কেরালার একটি বিখ্যাত ফোক আর্ট থেইয়াম, যা কখনো কেরালার বাইরে আসেনি। তবে এবার সেই থেইয়ামকেই তুলে ধরছে কালীঘাট 66 পল্লী তাদের পুজো মণ্ডপের মাধ্যমে। আপনারা দেখছেন ইনকোডা টিভি jago maa durga 2025-এর pujo porikroma। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছর 66 পল্লী 75 বছর। তো 75 বছর অবশ্যই আমরা বিগত বছর যেমন দর্শনার্থীদের কিছু নতুন কিছু দিয়ে এসেছি, এবছরও আমরা সেই চেষ্টাতেই রয়েছি। আমাদের ভারতবর্ষ যদি দেখি, ভারতবর্ষের কোনায় কোনায় বিভিন্ন লোকশিল্প লুকিয়ে রয়েছে। এবছর সেরকমই একটি লোকশিল্প নিয়ে আমরা দর্শনার্থীদের সামনে আসছি, কেরালার থেইয়াম। থেইয়াম হচ্ছে লাইভ পারফর্মিং একটা ফোক আর্ট, যেটা আজ পর্যন্ত ওই লাইভ পারফর্মিং আর্টটা কেরালার বাইরে হয়নি। সেটা এবছর মানুষ যদি দুর্গাপুজো মণ্ডপে আসে 66 পল্লীতে, সেই লাইভ পারফরমেন্সটা দেখতে পাবে এবং তার যে লোকশিল্পটা রয়েছে সেটা মণ্ডপের আনাচে কানাচে কিন্তু তারা খুঁজে পাবেন। থেইয়ামকে অ্যাকচুয়ালি বলা হয় the dance of god. তো আমাদের প্রতিমার ভেতরও সেই থেইয়ামের যে লোকশিল্পকলা আছে সেটা অবশ্যই দর্শনার্থীরা দেখতে পাবে। এবং এটা বলতে পারি যে এবছরে 66 পল্লীর প্রতিমা একটু অন্যরকম মানুষ স্বাদ পাবে।